আসসালামু আলাইকুম, মাসুদ ম্যাথ কেয়ারে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আলোচনা করতেছি অন্তরীকরণ। অন্তরীকরণের আজকে নতুন একটা প্রশ্নমালা আমরা শুরু করব। আজকের প্রশ্নমালাটা হচ্ছে 9-এর এফ। তো 9-এর এফ এ আমাদের প্রয়োজনীয় যে সূত্রগুলো লাগবে সে সূত্রগুলো আমি বোর্ডে লিখছি, তোমাদেরকে দেখাই। দেখো এখানে মোটামুটি চারটা রুল পড়লেই হবে, আর অনেকগুলো রুল আছে, আপাতত দরকার নাই। এই চারটা রুল পড়লেই আমাদের আশা করা যায় আমরা যেগুলো আমাদের প্রয়োজনীয় অঙ্ক সেগুলো আমরা করতে পারবো। তো দেখো প্রথমে যে রুলটা লিখছি সেটা হচ্ছে সাইন ইনভার্স এক্স। এখানে বিপরীত ফাংশনগুলো থাকবে, এগুলা নিয়ে কিন্তু অলরেডি আমরা ধারাবাহিক তিনটা আলোচনা করছিলাম, এগুলা বেসিক ধারণার মধ্যে তোমাদেরকে এই রুলগুলো আমি পড়াইছিলাম। তো দেখো প্রথমে রুল নাম্বার 1 কি লিখছি, sine inverse x. Sine inverse x এর অন্তরীকরণ কি 1 by root over 1 minus x square. হ্যাঁ, তারপর হচ্ছে কি rule number 2 cos inverse x. Cos inverse x এর অন্তরীকরণ কি হয়, ওইটাই শুধু এখানে কি হবে মাইনাস হবে, minus 1 by root over 1 minus x square. R rule number 3 হচ্ছে tan inverse x. Tan inverse x এর অন্তরীকরণ কি হয় 1 by 1 plus x square. R rule number 4 হচ্ছে cot inverse x. Cot inverse x এর অন্তরীকরণ কি হবে, শুধু মাইনাস হবে, minus 1 by root over 1 plus x square. তো আমরা যে ই অধ্যায়টা শেষ করলাম, ই অধ্যায়ে আমাদের যেরকম ছিল যে একটা জিনিস এক্স না কিন্তু ওটাকে আবার এক্স ধরে অন্তরীকরণ করতে হয়েছে, সে এরকম অঙ্ক আসছিল যে এটা অন্তরীকরণ করো, তাহলে রুট এক্স আমরা চিন্তা করছিলাম রুট এক্স, রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 by 2 root x, 1 by 2 root x, কিন্তু এটা তো এক্স না। তারপরে এটা আমরা অন্তরীকরণ করছিলাম যে সাইন এক্স, সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে কস এক্স, কিন্তু এটা তো ফির আবার এক্স না। তারপরে রুট এক্স এর অন্তরীকরণ 1 বাই 2 রুট এক্স আমরা করছিলাম। এভাবে অন্তরীকরণগুলো করছিলাম। এইখানেও এরকম অঙ্ক থাকবে সাইন ইনভার্সের সাথে, এখানে অন্য কোনো কিছু থাকবে। সে মনে করো এখানে অঙ্ক থাকতেই পারে এরকমটা যে সাইন ইনভার্স cos x এরকম দেয়া থাকলো। হ্যাঁ, তাহলে এটা আমরা কি করব, সাইন ইনভার্স এক্স চিন্তা করব। তাহলে সাইন ইনভার্স এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 by root over 1 minus x square, মানে এটাকে এক্স ধরবো। এই সূত্রতে যদি বসাই তাহলে কি হবে 1 by root over 1 minus x square. X square বলতে কি হবে cos square x, cos square। কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, তখন ওটা আবার অন্তরীকরণ করতে হবে। তখন এখানে লিখবো ddx cos x, cos x এর অন্তরীকরণ হচ্ছে মাইনাস sin x। এরকম হবে অঙ্কগুলা, মানে একটা জিনিস এক্স না কিন্তু এটাকে এক্স ধরে অন্তরীকরণ করতে হবে, যেটা আমরা ই অধ্যায় করেছিলাম। ঠিক এফ অধ্যায়ে আমাদের সেটাই আছে, তবে এফ অধ্যায়ের সূত্রগুলো হচ্ছে বিপরীত বৃত্তীয়, বিপরীত বৃত্তীয় মানে ইনভার্স ফাংশনের, ইনভার্স ফাংশনের। তো আসলে এই রুলগুলো দিয়ে কিভাবে অঙ্ক করা যাবে আমরা শুরু করি। তো তোমরা যারা নতুন আসছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি Masud Rana, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই। তো দেখো প্রথমে যে অঙ্কটা লিখছি সেই অঙ্কটা হচ্ছে কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 9-এর এফ, অঙ্ক নাম্বার 1-এর এ, অঙ্কটা এটা দেওয়া আছে। তো আমরা ই যেভাবে সলিউশন করতেছিলাম ঠিক ওইভাবেই সলিউশন করব। আসো সলিউশন করি। এটা আমরা লিখি সলিউশন, আমরা লিখি যে মনে করি, মনে করি এটা যেটা দেয়া থাকবে সেটা আমরা y equal লিখবো, মনে করি root over sin inverse x to the power 5, y equal এটা আমরা ধরে নিলাম। এখন আমরা কি করব, এটা অন্তরীকরণ করব, অতএব dy dx, dy dx করব। তাহলে এটাকে প্রথমে আমরা কি চিন্তা করব, এটাকে আমরা চিন্তা করব রুট x। তাহলে রুট x এর অন্তরীকরণ হচ্ছে 1 by 2 root x, 1 by 2 root x। কিন্তু এইটাকে যে x ধরলাম এটা তো x না, এটা তো x না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে d dx sin inverse x to the power 5 এর আবার অন্তরীকরণ করতে হবে। আচ্ছা লিখলাম, এই পাশে যেটা তাই থাকবে 2 root over sin inverse x to the power 5 এটা থাকলো। এখন আমরা এইটা অন্তরীকরণ করব, তাহলে এটা অন্তরীকরণ করি, এটাকে sin inverse x চিন্তা করব, এটাকে আমরা x to the পাওয়ার 5টাকে x চিন্তা করব। তাহলে sin inverse x, sin inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by root over 1 minus x square, x square বলতে x to the power 5 এর উপরে স্কোয়ার। হ্যাঁ, এখন এইটাকে যে আমরা x ধরলাম এটা তো x না, এটা তো x না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ddx x to the power 5 এর অন্তরীকরণ করতে হবে। তাহলে দেখো আমরা যদি x to the power 5 এর অন্তরীকরণটাই শুধু উপরে থাকবে, তাহলে এটা অন্তরীকরণ করলে কত হবে, 5x to the power 4 হবে, যে পাওয়ারটা সামনে আসবে পাওয়ার এক কমে যাবে হইলো। আর নিচে কি হচ্ছে, নিচে আমি যদি এই টার্মটাই আগে লিখি, না এটাই লিখি সমস্যা নাই, 2 root over sin inverse x to the power 5, আর এটার সাথে ইনটু আকারে তাহলে থাকতেছে কি root over 1 minus x to the power 10, কারণ এখানে 5 দুগুণা 10 পাওয়ারগুলো গুণ হয়, এটাই অ্যান্সার। হ্যাঁ, পরবর্তী একের বি নাম্বার অঙ্ক লিখছি। একের বি নাম্বার অঙ্কটা দেওয়া আছে tan inverse sin e to the power x। তাহলে এটা আমরা সলিউশন করব, আমরা লিখব মনে করি y equal tan inverse sin e to the power x। এখন এটা আমরা অন্তরীকরণ করব dy dx। তাহলে এটাকে আমরা চিন্তা করব কি tan inverse x চিন্তা করব এটাকে। তাহলে tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by 1 plus x square, এটাকে x ধরছি, তাহলে এই হচ্ছে x square, x square. কিন্তু এটাকে যে x চিন্তা করলাম এটা তো x না, এটা তো x না, তাহলে কি করতে হবে ddx sin e to the power x এর আবার অন্তরীকরণ করতে হবে। আবার বলি tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by 1 plus x square, কিন্তু এটা তো x না, এই জন্য ddx ওটা আবার অন্তরীকরণ করতে হবে। আচ্ছা, তাহলে এখানে 1 by 1 plus x square এটাকে আমরা লিখতে পারি sin square e to the power x লিখতে পারি। এখন এটা আমরা অন্তরীকরণ করি, এটাকে আমরা কি চিন্তা করব, sin x চিন্তা করব, sin x, sin x। তাহলে sin x এর অন্তরীকরণ হচ্ছে cos x, cos x, কিন্তু এইটাকে যে x চিন্তা করলাম এটা তো x না, এটা তো x না, তাহলে কি করতে হবে ddx e to the power x এর আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে দেখো আমরা যদি অন্তরীকরণ করি ex এর অন্তরীকরণ ex ওই হয়, ex ওই হয়, আর এটা লিখলাম cos e to the power x, আর নিচে হচ্ছে 1 plus sin square e to the power x, এইটাই অ্যান্সার।
পরবর্তী অঙ্ক লিখছি একের সি নাম্বার অঙ্ক। একের সি নাম্বার অঙ্কটা দেওয়া আছে sine inverse sine e to the power x। তাহলে আমরা লিখবো মনে করি y equal sine inverse sine inverse sine e to the power x। আচ্ছা, তোমাদেরকে একবার আমি বলছিলাম যে এরকম যদি হয় যে sine inverse sine inverse sine x এরকম যদি লেখা থাকে, তাহলে এই সাইন ইনভার্স সাইন কাটাকাটি করা যায়, তখন এখানে এক্স হয়, তখন এক্স এর অন্তরীকরণ করলেই হবে, এক্স এর অন্তরীকরণ করলেই হবে। এরকম আমরা অঙ্ক করছিলাম। যদি এরকম থাকে cos inverse cos, মানে বিপরীত বৃত্তীয়টা এবং সেমটা যদি থাকে, তাহলে এখানে এটা কাটাকাটি করা যায়, পরে যেটা থিটা থাকে ওইটার অন্তরীকরণ করলেই হয়, ওইটার অন্তরীকরণ করলেই হয়। তাহলে এটা যদি আমরা ওইভাবে করি, তাহলে সাইন ইনভার্স সাইন যদি আমরা কাটি দেই, তাহলে এখান থেকে আমরা কি পাবো? ইএক্স পাবো, ইএক্স। তাহলে ইএক্স এর অন্তরীকরণ করলে কি হবে? ইএক্সই হবে, ইএক্সই হবে। তাহলে এটা অ্যান্সার এভাবে করা যাবে। অথবা আমরা যেভাবে করতেছিলাম ওইভাবে যদি করি, তাহলে y equal এটা দেওয়া আছে, y equal এটা দেওয়া আছে, ওইটাকে যদি আমরা dy dx করি, তাহলে আমরা বলতেছিলাম যে sin inverse x, sin inverse x এর অন্তরীকরণ কি হয়? 1 by root over 1 minus x square, x square বলতে তাহলে এইটা হবে, তাহলে sin square e to the power x একবারে লিখলাম, ওকে, x square, কিন্তু এইটা তো x না, এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, এটা আবার অন্তরীকরণ করতে হবে। আচ্ছা লিখি আমি একবারে করতে চাইলাম কিন্তু না করি। দেখো তাহলে এইখানে কি লেখা যায় দেখো তো, 1 by root over 1 minus sine square theta, 1 minus sine square থিটার সমান কি লেখা যায়? cos square theta লেখা যায়, cos square theta লেখা যায়। এখানে আবার স্কয়ার রুট কাটাকাটি করা যাবে, থাকুক। এখানে আমরা এখন অন্তরীকরণ করি, তাহলে sin x, sin x এর অন্তরীকরণ হচ্ছে cos x, কিন্তু এটা তো x না, এটা তো x না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে। ওটা অন্তরীকরণ করলে ওখান থেকে কি আসবে? e to the power x আসবে, e to the power x আসবে। এখন দেখো এখানে যদি স্কয়ার রুট আমরা কাটিয়ে দিই, তাহলে নিচেও cos ex আসবে, cos ex। দেখো তাহলে উপরে কি আসতেছে? E to the power x cos e to the power x, আর নিচে এখানে স্কয়ার রুট কাটে দিলে এখানেও আসতেছে cos e to the power x, তাহলে এটা এটা কাটাকাটি করা যাচ্ছে, তাহলে এটা অ্যান্সার আসতেছে ex, ex। চাইলে এভাবেও করা যাবে। দেখো পরবর্তী একে ডি নাম্বার অঙ্ক লিখছি, একে ডি নাম্বার অঙ্কটা দেওয়া আছে এটা sin inverse root over x e to the power x। তাহলে আমরা আগের মতোই লিখবো সলিউশন, মনে করি y equal sin inverse root over x e to the power x। এখন এটা আমরা অন্তরীকরণ করব, এটা অন্তরীকরণ করি, তাহলে sin inverse x এটাকে আমরা পুরোটাকে x চিন্তা করতেছি, তাহলে sin inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by root over 1 minus x square, x square বলতে আমাদের x আছে এইটা, এইটার উপরে হচ্ছে স্কয়ার, এটার উপরে স্কয়ার দিলাম। কিন্তু আমরা যে এইটাকে x চিন্তা করছি, এটা তো x না, এটা তো x না, তাহলে ddx আমাদের কি করতে হবে, এইটা আমাদেরকে আবার অন্তরীকরণ করতে হবে। আচ্ছা তাহলে আসো, এখানে থাকলো 1 by root over 1 minus, এখানে স্কয়ার রুট কাটাকাটি করা যাচ্ছে, তাহলে x e to the power x থাকলো। এখন এখানে অন্তরীকরণ করব, এটাকে আমরা এখন কি করব, এটাকে আমরা রুট x চিন্তা করব, রুট x এটাকে পুরোটাকে আমরা x চিন্তা করলাম, তাহলে রুট x এর অন্তরীকরণ হচ্ছে 1 by 2 root x, 1 by 2 root x, root x এর অন্তরীকরণ 1 বাই 2 রুট x। কিন্তু রুট এক্স এইটাকে যে আমরা এক্স চিন্তা করলাম, এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে ওইটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ddx কি করতে হবে, x e to the power x এর আবার অন্তরীকরণ করতে হবে। আচ্ছা, তাহলে এইখানে এটা থাকুক 1 বাই, এটা আমরা গুণও করে দিতে পারি 2 রুট ওভার, মানে রুটের ভিতরে যেটা আছে এখানে রুটের ভিতরে যেটা আছে এটা এটা গুণ করা যাবে। তাহলে এখানে x e to the power x থাকলো 1 minus x e to the power x, মানে এই দুটো গুণ করে দিচ্ছি আর কি, গুণ করে দিচ্ছি। মনে করো যে √2 √3 যদি থাকে তাহলে এটাকে কি √6 লেখা যাবে, √6 লেখা যাবে, গুণ করে দিচ্ছি আর কি। এটার সাথে এটাও রুট আছে, এটা রুট আছে, রুটের ভিতরে এটা গুণ করে দিচ্ছি। আচ্ছা, এখন এইখানে দেখো, এইখানে আবার দেখো এখন দুইটাই এক্স এর ফাংশন, দুইটাই এক্স এর ফাংশন, তাহলে এখানে ইউভি সূত্র দিতে হবে। ইউভি সূত্র যে প্রথমটা ঠিক থাকবে পরেরটা অন্তরীকরণ, প্লাস পরেরটা ঠিক থাকবে প্রথমটা অন্তরীকরণ। তাহলে এটা অন্তরীকরণ করে দেখো, তাহলে এক্স ঠিক আছে, এক্স ঠিক আছে, ওইভাবে আর লিখবো না, ওকে, জাস্ট খালি আমরা কাজটা করব। আচ্ছা, এক্স ঠিক থাকবে, এটার অন্তরীকরণ করবো, তাহলে ইএক্স এর অন্তরীকরণ কি হয়, ইএক্স ওই হয়, ইএক্স ওই হয়। তারপরে প্লাস ইএক্স ঠিক থাকবে এক্স এর অন্তরীকরণ, ইএক্স ঠিক থাকবে এক্স এর অন্তরীকরণ করলে কত হবে, 1 হবে, 1 হবে। এখানে চাইলে তুমি যদি ইলাবোরেট করে লিখতে চাও তাহলে এখানে তুমি লিখতেই পারো এরকমটা যে এক্স ঠিক থাকবে ddx ex এর অন্তরীকরণ হবে প্লাস ইএক্স ঠিক থাকবে ddx x এর অন্তরীকরণ হবে, তুমি চাইলে ওটা লিখতে পারো, কিন্তু ইউভি সূত্র আমি একবারে দিয়ে দিলাম। তাহলে এখন দেখো তো কি লেখা যাবে, পরের লাইনেই অ্যান্সার লেখা যাবে যে ইএক্স কমন নিয়ে নিলাম, তাহলে x plus 1 আর নিচে হচ্ছে 2 root over x e to the power x 1 minus x e to the power x, এইটাই আমাদের ফাইনালি অ্যান্সার। দেখো আরেকবার বুঝাই দিচ্ছি, আরেকবার বুঝাই দেই। তাহলে আমাদের ফাংশন এটা দেওয়া ছিল, এটা আমাদেরকে অন্তরীকরণ করতে হবে। তাহলে sin inverse x চিন্তা করলাম, এটাকে আমরা পুরোটাকে x চিন্তা করলাম, তাহলে sin inverse x, sin inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by root over 1 minus x square, x square. কিন্তু এটাকে যে x ধরলাম, এটাকে যে x ধরলাম, এটা তো x না, এটা তো x না, তাহলে এটা কি করতে হবে, এটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ddx root over x ex লিখছি। এখন এটা যা আছে তাই থাকুক, স্কয়ার রুট কাটে দিয়ে খালি সিম্পলিফাই করছি। এটা এখন আমরা চিন্তা করতেছি কি রুট এক্স চিন্তা করতেছি, রুট এক্স, তাহলে রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 by 2 root x, 1 by 2 root x. কিন্তু এই যে এটা রুট এক্স চিন্তা করলাম, এটাকে যে এক্স চিন্তা করলাম, এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, আবার অন্তরীকরণ করতে হবে। এখানে জাস্ট এটা এটা গুণ করে দিয়ে এটা হয়েছে। এখন এইখানে যে অন্তরীকরণ করব, এখন এখানে দুটাই এক্স এর ফাংশন, দুটাই এক্স এর ফাংশন, তাহলে এখানে আমাকে কি করতে হবে, ইউভি সূত্র দিতে হবে। ইউভি সূত্র আমরা জানি যে প্রথমটা ঠিক থাকে পরেরটা অন্তরীকরণ, এই যে লিখে দিছি প্রথমটা ঠিক থাকে পরেরটা অন্তরীকরণ প্লাস পরেরটা ঠিক থাকে প্রথমটার অন্তরীকরণ। অথবা যদি বলি যে ইউ ঠিক থাকবে ভি এর অন্তরীকরণ, ভি ঠিক থাকবে ইউ এর অন্তরীকরণ। ওই কাজটাই করছি যে এক্স ঠিক আছে এক্স এর অন্তরীকরণ এক্স ই হয় প্লাস এক্স ঠিক আছে এক্স এর অন্তরীকরণ 1 হয়। তাহলে উপর থেকে এখানে এক্স কমন নেওয়া যাচ্ছে, সিম্পলিফাই করছি। দেখো পরবর্তী অঙ্ক লিখছি, একের ই নাম্বার অঙ্ক, একের ই নাম্বার অঙ্কটা এটা দেয়া ছিল, তোমরা পারারই কথা দেখো। তাহলে এটা আমি লিখতেছি, মনে করি y equal sin inverse কি দেওয়া আছে tan inverse x, আচ্ছা, তাহলে এটা আমরা অন্তরীকরণ করি, dy dx করি। তাহলে দেখো আমরা কি করতেছি, sin inverse x চিন্তা করব, sin inverse x, sin inverse x এর অন্তরীকরণ হচ্ছে কি 1 by root over 1 minus x square, তাহলে x square, x square দিয়ে দিলাম। কিন্তু এইটাকে যে x ধরলাম, এটা তো x না, এটা তো x না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে ddx tan inverse x এর অন্তরীকরণ করতে হবে। আচ্ছা, তাহলে এইটা যা আছে তাই থাকুক, root over 1 minus tan inverse x এর উপরে স্কয়ার থাকুক, এটা অন্তরীকরণ করব, তাহলে tan inverse x, tan inverse x এর অন্তরীকরণ কি 1 by 1 plus x square, এই হয়ে গেছে। এখন এটা জাস্ট হয়তো এরকম করে লেখা থাকতেই পারে, root over 1 minus tan inverse x এর উপরে স্কয়ার, এই এটাই অ্যান্সার। দেখো পরবর্তী অঙ্ক লিখছি দুইয়ের এ নাম্বার অঙ্ক, দুইয়ের এ নাম্বার অঙ্কটা দেওয়া আছে এটা x sin inverse x, তাহলে আমরা সলিউশন করব, মনে করি y equal x sin inverse x লিখলাম। তাহলে এখানে দেখো এখানে দুইটা ফাংশন আছে, দুইটা x এর ফাংশন আছে, তাহলে এখানে প্রথমে আমাদেরকে কি করতে হবে, ইউভি সূত্র দিতে হবে, ইউভি সূত্র। তাহলে লেখো dy dx, dy dx, তাহলে কি হচ্ছে, আচ্ছা লিখি তাহলে এটা যে x ঠিক থাকবে, কি করতে হবে ddx sin inverse x এর অন্তরীকরণ করতে হবে, প্লাস sin inverse x ঠিক থাকবে, ddx x এর অন্তরীকরণ করতে হবে। এখানে x এর দুইটা ফাংশন, ইউভি সূত্র দিতে হবে, ইউভি সূত্র। আচ্ছা করি তাহলে দেখো x ঠিক থাকুক, এটা অন্তরীকরণ করব, তাহলে sin inverse x, sin inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by root over 1 minus x square, 1 minus x square, আর তারপর এখানে হচ্ছে প্লাস sin inverse x ঠিক থাকলো, x এর অন্তরীকরণ হচ্ছে 1, x এর অন্তরীকরণ 1, তাহলে এই অ্যান্সার হয়ে গেল। তাহলে x by root over 1 minus x square plus sin inverse x, এই অ্যান্সার। আচ্ছা দেখো তোমরা পারারই কথা আমার সাথে মিলাই নাও। দেখো তাহলে মনে করি আমরা লিখতেছি দুইয়ের, এটা হচ্ছে কত, দুইয়ের বি নাম্বার অঙ্ক। তাহলে মনে করি y equal x square sin inverse 1 minus x লিখলাম। এখন আমরা কি করব, এখানে x এর দুইটা ফাংশন আছে, তাহলে ইউভি সূত্র দেব। ইউভি সূত্র প্রথমটা ঠিক থাকবে, প্রথমটা ঠিক থাকবে, পরেরটার অন্তরীকরণ করব sin inverse 1 minus x plus পরেরটা ঠিক থাকবে, পরেরটা ঠিক থাকবে মানে v ঠিক থাকবে, u এর অন্তরীকরণ করব ddx x স্কয়ারের অন্তরীকরণ করব। আচ্ছা আসো তাহলে x square ঠিক থাকলো, sin inverse x, sin inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by root over 1 minus x square, x square, x বলতে আমাদের এটা আছে, তাহলে x square. এখন এইটা যে x ধরলাম, এটা যে x ধরলাম, এটা তো x না, এটা তো x না, তাহলে এইখান থেকে কি আসবে, এখান থেকে অন্তরীকরণ করি, তাহলে 1 এর অন্তরীকরণ 0 আর মাইনাস x এর অন্তরীকরণ হচ্ছে 1, তাহলে এটা থেকে এটা আসবে। আচ্ছা প্লাস এখানে আমাদের sin inverse 1 minus x থাকলো, x স্কয়ারের অন্তরীকরণ হচ্ছে 2x। আচ্ছা এখন আমরা করি, তাহলে উপরে হচ্ছে আমাদের কত মাইনাস x square আর নিচে রুট ওভার 1 মাইনাস, এখানে সূত্র দেই a minus b whole square সূত্র দেই, তাহলে a square minus 2ab plus b square সূত্র দিলাম। আর উপরে আমাদের হচ্ছে ওখানে কত প্লাস 2x sine inverse 1 minus x। আচ্ছা, এখন নিচে একটু এডিট করা যাবে, নিচে এডিট করা যাবে, কত রুট ওভার কত লেখা যায়, এটা মাইনাস দিয়ে গুণ করে দেই, minus 1 plus 2x minus x square, আর নিচে হচ্ছে minus x square plus 2x sine inverse 1 minus x। তাহলে এখান থেকে যদি আমরা অ্যান্সারটা লিখতে চাই তাহলে কত লেখা যাবে, অ্যান্সারটা লেখা যাবে, এটা টার্ম যদি ওই পাশে লিখি তাহলে লেখা যাবে 2x sine inverse 1 minus x minus x square by, এখানে 1 1 কাটা যাচ্ছে, root over 2x minus x square, এটাই অ্যান্সার। আচ্ছা, পরবর্তী অঙ্ক দেখো, 2 এর সি নাম্বার অঙ্ক, 2 এর সি নাম্বার অঙ্ক দেওয়া আছে e to the power x sine inverse x। তাহলে আমরা লিখলাম সলিউশন, মনে করি y equal e to the power x sine inverse sine inverse x। তাহলে এখানে কি হবে, এখানেও x এর দুইটা ফাংশন আছে, তাহলে ইউভি মেথডের সূত্র দেব। তাহলে প্রথমটা ঠিক থাকবে, প্রথমটা ঠিক থাকবে, দ্বিতীয়টার অন্তরীকরণ মানে ইউ ঠিক থাকবে, ভি এর অন্তরীকরণ প্লাস ভি ঠিক থাকবে, ভি ঠিক থাকবে, ইউ এর অন্তরীকরণ করব, ইউ এর অন্তরীকরণ। তাহলে এখানে ex ঠিক থাকলো, sin inverse x এর অন্তরীকরণ 1 by root over 1 minus x square, তারপরে প্লাস এখানে sin inverse x ঠিক থাকলো, ex এর অন্তরীকরণ ex ওই হবে। তাহলে আমরা এখান থেকে ex common নিতে পারি, ex common নিতে পারি, তাহলে আমাদের 1 by root over 1 minus x square plus sin inverse x, এটাই অ্যান্সার। হ্যাঁ, পরবর্তী অঙ্ক লিখছি 2 এর ই নাম্বার অঙ্ক, 2 এর ই নাম্বার অঙ্ক দেখো, তাহলে এটা দেওয়া আছে, তাহলে মনে করি y equal tan x sin inverse x, tan x sin inverse x, তাহলে এটা অন্তরীকরণ করি, তাহলে এখানেও আমাদের ইউভি সূত্র হবে, তাহলে tan x ঠিক আছে, tan x ঠিক থাকলো, ddx sin inverse x এর অন্তরীকরণ করব প্লাস sin inverse ঠিক থাকবে, ddx tan x এর অন্তরীকরণ করব, tan x এর অন্তরীকরণ করব। আচ্ছা, তাহলে এখানে tan x ঠিক থাকলো, tan x এটা অন্তরীকরণ করে sin inverse x, sin inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by root over 1 minus x square plus এখানে sin inverse x ঠিক থাকলো, tan x এর অন্তরীকরণ করব, tan x এর অন্তরীকরণ হচ্ছে sec square x, sec square x। এই তো অ্যান্সার তো হয়ে গেছে মনে হয়, আর কিছু? এটাই অ্যান্সার। দেখো আজকে সর্বশেষ অঙ্ক লিখছি 2 এর এফ নাম্বার অঙ্ক, 2 এর এফ নাম্বার অঙ্ক দেওয়া আছে এটা x square plus 1 into tan inverse x minus x। আচ্ছা, তাহলে এটা আমরা লিখি y, মনে করি y equal x square plus 1, x square plus 1 tan inverse x minus x। আচ্ছা, তাহলে আমরা এখানে x এর দুইটা ফাংশন আছে, তাহলে এটাকে u ধরবো, এটাকে v ধরবো, ধরে আমরা এখানে uv সূত্র দেব। তাহলে এটা অন্তরীকরণ করি, তাহলে প্রথমটা ঠিক থাকবে, প্রথমটা ঠিক থাকবে, পরেরটার অন্তরীকরণ tan inverse x, তারপরে কি হচ্ছে পরেরটা ঠিক থাকবে, পরেরটা ঠিক থাকবে, প্রথমটার অন্তরীকরণ ddx x square plus 1 minus, বোঝার খাতিরে এইটাও না হয় লিখলাম না, ddx x এর অন্তরীকরণ করতে হবে, x এর অন্তরীকরণ করতে হবে। আচ্ছা, তাহলে এখানে x square plus 1 থাকলো, এখানে tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by 1 plus x square plus এখানে tan inverse x থাকলো, এখানে x স্কয়ারের অন্তরীকরণ হচ্ছে 2x, 1 এর অন্তরীকরণ হচ্ছে 0,
তারপরে মাইনাস এখানে এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1। আচ্ছা দেখো এটা একটা কাটাকাটি করা যাচ্ছে, এক্স স্কোয়ার প্লাস 1 আর এখানে 1 প্লাস এক্স স্কোয়ার একই জিনিস কাটাকাটি করা যাচ্ছে, তাহলে এখানে 1 হইলো প্লাস এটা যদি আমরা এডিট করে লিখি তাহলে 2x tan inverse x লেখা যায় আর মাইনাস 1, এ 1 মাইনাস 1 কাটাকাটি করলে এখানে 2x tan inverse x, এইটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।